এখান থেকে শুরু এবং এটা শেষ, টোটাল যে জায়গাটা একদম স্কোয়ার জায়গাটা, দুইটা ইউনিট হবে, দুইটা ইউনিটে হবে সামনের দিকে, যেখানে আপনাদের সকল ধরনের সুযোগ সুবিধা থাকবে। যে এখানে তিনটা বেডরুম হবে, তিনটা বাথরুম হবে, তিনটা ব্যালকনিও হতে পারে, প্লাস ড্রয়িং ডাইনিং তো থাকবে। কমন যে facility, community centre, barbecue zone, ছাদের মধ্যে বেশ ভালো একটা ওপেন স্পেস। সবচেয়ে বড় বিষয় হচ্ছে এটার লোকেশন, যেহেতু 1450 স্কোয়ার ফিটের ফ্ল্যাট প্লাস হচ্ছে কার পার্কিং এবং অন্যান্য টোটাল 1600 বর্গ ফুটের একটি ফ্ল্যাট হবে।
আসসালামু আলাইকুম, আমি সায়েম চৌধুরী, আমি বারাকা এস্টেটের একজন উদ্যোক্তা। আমাদের এই বিল্ডিংটা আমরা এখানে শেয়ার সিস্টেমে করতেছি। এখানে দুইটা ফেজে আপনারা কাজ করতে পারবেন। আমরা প্রথমে ফেজটা হলো জমির শেয়ারের রেজিস্ট্রেশন নেওয়াটা, আর দ্বিতীয় ফেজটা হলো নির্মাণাধীন।
বায়তুল আমান হাউজিং সোসাইটি আদাবরে যারা জমির শেয়ার ক্রয়ের মাধ্যমে ফ্ল্যাটের মালিক হতে যাচ্ছেন তারা অবশ্যই ভিডিওটা দেখবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মমিন ইসলাম মমিন স্বাগত জানাচ্ছি AK Nur international real estate এজেন্সিতে। ভিউয়ার্স, আমরা প্রপার্টি নিয়ে কাজ করি, প্রপার্টি রিলেটেড তথ্য দিই, বিশেষ করে প্রপার্টি ক্রয় বিক্রয় ভাড়া সংক্রান্ত বিষয়ে তথ্য দিই। আজকে এসেছি অনেক সুন্দর অনেক চমৎকার একটি তথ্য দিতে, জমির শেয়ারের মাধ্যমে অর্থাৎ জমির শেয়ার বিক্রয়ের মাধ্যমে ফ্ল্যাট বিক্রয়ের তথ্য। এই যে জায়গাটা দেখছেন আমার পিছনে, অর্থাৎ এই জায়গাটাতে বিল্ডিং হবে, বিল্ডিংয়ের কাজ হবে এখান থেকে, অর্থাৎ এইখানে জমির শেয়ারের মাধ্যমে আপনারা ফ্ল্যাট কিনতে পারবেন। সো ভিউয়ার্স, শুরুতে লোকেশনটা নিয়ে আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই যে রোডটা দেখছেন এটা 25 ফিট রোড, এটি পড়েছে বায়তুল আমান হাউজিং সোসাইটি আদাবর। আপনারা চিনেন বা জানেন যে শ্যামলীর পরে হচ্ছে আদাবর থানা, এই আদাবর থানার পরে হচ্ছে বায়তুল আমান হাউজিং। আপনারা দেখবেন যে এই যে রোডটা, এটা 40 ফিট রোড। শুরুতে আমি যদি বলি যে ঠিক বায়তুল আমান হাউজিং সোসাইটি ঢুকার আগে যে আদাবর থানা আছে, আদাবর থানা থেকে জাস্ট আদাবর থানা থেকে 1 থেকে 1.5 মিনিট পরে 40 ফিট রাস্তা আছে। এই যে 40 ফিট রাস্তা, এই রাস্তার এর সাইডে হচ্ছে বায়তুল আমান মসজিদ। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে 30 সেকেন্ডের ব্যবধানে এই যে বায়তুল আমান মসজিদ, যেটা 6 নম্বর রোড পড়েছে, এই রোডে অর্থাৎ 6 নম্বর রোড থেকে একটু সামনের দিকে আসলে আপনারা পাবেন এই 4 নম্বর রোড, অর্থাৎ 25 ফিট রোড। এই 25 ফিট রোডের এটা হচ্ছে 414 নম্বর প্লট। এই 414 নম্বর প্লটের পরে, অর্থাৎ আমি যদি আপনাদেরকে দেখাই দিই যে 414-র পরে এই যে জায়গা 413, ইয়েস ভিউয়ার্স, যে এখান থেকে শুরু আর এখান থেকে শেষ, অর্থাৎ এখানে প্রায় 5.25 কাঠা জায়গা আছে। এই জায়গাতেই, অর্থাৎ এই জায়গাতেই বিল্ডিং হবে। সো ভিউয়ার্স, যারা বায়তুল আমান হাউজিং সোসাইটিতে ফ্ল্যাট কিনতে যাচ্ছেন শেয়ারের মাধ্যমে প্রাইম লোকেশনে যারা ফ্ল্যাট কিনতে যাচ্ছেন তাদের জন্য এটা খুব ভালো একটা ইনভেস্টমেন্ট হবে। বিশেষ করে যারা দীর্ঘদিন যাবৎ চাচ্ছিলেন যে একদম মেন রোড অর্থাৎ বায়তুল আমান হাউজিং শুরুর দিকে, অর্থাৎ আদাবর থানার ঠিক পিছনে যারা ফ্ল্যাট কিনতে যাচ্ছিলেন, ভালো ফ্ল্যাট কিনতে যাচ্ছিলেন, যেখানে সকল ধরনের সুযোগ সুবিধা থাকবে এরকম ফ্ল্যাট কিনতে যাচ্ছেন, তাদের জন্য এটা খুব ভালো হবে। বিশেষ করে আমি বলবো যে এই জায়গাটাতে এই যে জায়গাটা আমি একটু দেখিয়ে দিই আপনাদেরকে। জায়গাটা আপনারা যদি দেখেন, এই যে জায়গাটা এখান থেকে শুরু এবং এটা শেষ, টোটাল যে জায়গাটা একদম স্কোয়ার জায়গাটা, যেটা আপনাদের জন্য অর্থাৎ দুইটা ইউনিট হবে, দুইটা ইউনিটে হবে সামনের দিকে, যেখানে আপনাদের সকল ধরনের সুযোগ সুবিধা থাকবে। বিশেষ করে আমি যদি আপনাদেরকে বলি যে এখানে তিনটা বেডরুম হবে, তিনটা বাথরুম হবে, তিনটা ব্যালকনিও হতে পারে, প্লাস ড্রয়িং ডাইনিং তো থাকবেই। পাশাপাশি আরও কিছু ফ্যাসিলিটি আছে। বিশেষ করে আমি যদি বলি যে কমন যে facility, community centre, barbecue zone, ছাদের মধ্যে বেশ ভালো একটা ওপেন স্পেস। সবচেয়ে বড় বিষয় হচ্ছে এটার লোকেশন, যেহেতু 1450 স্কোয়ার ফিটের ফ্ল্যাট প্লাস হচ্ছে কার পার্কিং এবং অন্যান্য সমান সব টোটাল 1600 বর্গ ফুটের একটি ফ্ল্যাট হবে, যেখানে সকল ধরনের সুযোগ সুবিধা থাকবে। যারা জমির শেয়ারটা প্রথমে কিনবেন, অর্থাৎ প্রথমে জমির শেয়ার, এই কিছুদিনের মধ্যে এটার কনস্ট্রাকশন কাজ শুরু হবে। অলরেডি এখানে বেশ কিছু শেয়ার অলরেডি বিক্রি হয়ে গেছে, মাত্র 4টি শেয়ার রয়েছে। যারা আগে আসবেন, আগে আসলে আরো ভালো যে ইউনিট সেটা পাওয়ার যে সম্ভাবনা সেটা তৈরি হবে। সো ভিউয়ার্স, মাত্র 4টি শেয়ার রয়েছে। যারা প্রথমে জমির শেয়ার কিনবেন, অর্থাৎ প্রথমে যখন রেজিস্ট্রেশন হবে, অর্থাৎ আপনার জমিটা রেজিস্ট্রেশন হবে সাবকবলা দলিলের মাধ্যমে, এখানে আপনাদের নামজারি হবে, মিউটেশন হবে, পরবর্তীতে 3 বছরের মধ্যে এটা কিন্তু টোটাল বিল্ডিং হবে। আমি যদি বিল্ডিং সম্পর্কে বলি, প্রথমে একটা সেমি বেসমেন্ট হবে, তারপরে গ্রাউন্ড ফ্লোর হবে, এরপরে আরো 9টি ফ্লোর, অর্থাৎ বেসমেন্ট, গ্রাউন্ড ফ্লোর প্লাস 9 তলা, অর্থাৎ প্রত্যেকটা ফ্লোরে দুইটা করে ইউনিট, 1450 1450, অর্থাৎ কমন সহ 1600 বর্গফুটের আপনারা ফ্ল্যাট পাবেন এবং দুইটাই হবে সামনের দিকে। সো ভিউয়ার, যারা এই প্রাইম লোকেশনে বায়তুল আমান হাউজিং সোসাইটিতে যারা ফ্ল্যাট কিনতে যাচ্ছেন সুলভ মূল্যে জমির শেয়ার ক্রয়ের মাধ্যমে, তারা দেরি না করে স্ক্রিনে দেখা নাম্বারে যোগাযোগ করবেন। এছাড়া আপনারা যদি ফিজিক্যালি ভিজিট করতে চান, সেক্ষেত্রে ভিজিট করার জন্য আপনারা এই যে নাম্বারে দেখতে পাচ্ছেন, স্ক্রিনে দেখা নাম্বারে যোগাযোগ করবেন। আমার বিশ্বাস আপনারা ভালো একটি কোম্পানির কাছ থেকে ভালো একটি ফ্ল্যাট পাবেন। ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।